আমরা চন্দনেশ্বর থেকে চলে এসেছি ভুতনেশ্বর বাবার কাছে, যেটা নাকি পৃথিবীর সব থেকে, পৃথিবীর নয় এশিয়া মহাদেশের সব থেকে বৃহত্তম শিবলিঙ্গ। ও যাবু আসো গো। তো এখন যাবো একটু পা দিকে, তারপরে যাবো মন্দিরে। নামিয়ে আসতে পারবো। হ্যাঁ, সাবধান, না আমি নাম্বার খাচ্ছি।
আর মনে পাই জলদি।
আয় ভাই, হাঁটো হাঁটো, নিজে হাঁটো, নিজে হাঁটো। আরে মাথায় জল ছিটে নে, মাথায় একটু জল ছিটে নে, একটু খালি। হ্যাঁ, বাহ, তো যা চম্পা তোকে ধরে একটু নামতে দিচ্ছে, দুজনকে ধরে নামতে। একটু জল দিতে না,
শিব
কি সুন্দর করে জলটা, একটু স্নান করলে যেত।
দাঁত তো সব পোকা খায় না, সব পোকা। ছাতি আনলো নি, ছাতি আনা আবার তো উঠিতা
আরেকটু আরেকটু দেখেছি,
ও দাঁত
দাঁত পোকা বয়স নাই না, পড়িয়ে না আবার হবে হবে।
হয়ে গেছে, চল। দাঁড়া, গাড়ি ভুতনেশ্বর মন্দির।
আর তো গোটাটা
আমার রাস্তা কোথায় গো?
সেপাই দিয়ে সেপাই সেপাই দিয়ে সেপাই সেপাই সেপাই।
সবাই যে আছে। আচ্ছা সত্যি ভাই,
বাবা।
আমরা এই মুহূর্তে আছি যেখানে, সেটা হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ শিবলিঙ্গ। দেখতে পাচ্ছেন এখানে, মানে সত্যি চন্দনেশ্বর থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে। তো যারা চন্দনেশ্বর আসেন বাবার কাছে, অবশ্যই সেখান থেকে এসে দেখে দর্শন করে যেতে পারেন। এত সুন্দর জায়গা, মানে আসলেই মনে যেন শান্তি পাওয়া যায়। কত বড় সন্দীপ, কত বড় শিবলিঙ্গ দেখছো? এটা নিচ থেকেও আছে মনে হয়।
হুম
মা কেমন লাগছে বলো?
ভালো লাগছে, খুব ভালো লাগছে। পাখিগুলো এই জায়গা খুব ভালো ফাঁকা জায়গা, হাওয়া আসছে, খুব ভালো লাগছে, ঠান্ডা হাওয়া বিকেলের সময়। এখানকার পরিবেশটা খুব ভালো।
এই দেখ, তুই যা লিখবি লিখ, এখানে যা লিখলি লিখলি, ও লিখলি, ও আ আবার মুছে দিলি, এইখানে মুছতে হবে না, এই যে মুছে গেছে।
টিପ ଟିପ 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 ଟିପ
এটা নিবি? আ দেখ, তোর নাম কি? মধু
ও ଭାଇ ଏଇ ଯାଅ
পর্ণা, ঠিক আছে, মান্না,
ଆଉ ଇଏ
ଦିଅ ଜର ଗୋଟେ କରିଦିଅ।
ঠিক আছে। এই দেখ হয়ে গেছে। এটা নিবি? হ্যাঁ,
ବଲଟା କେତେ?
ଷାଠିଏ ଟଙ୍କା
এইটা নিবি না কোনটা নিবি? কোনটা নিবি? এটা নিবি না এটা নিবি? এটা নিবি তো?
ଏଇଟା ନେବ ତ?
বাস দাদা, এটা কত পয়সা গো?
ଏଇଟା ବାଟିଶହ ଶହେ ଟଙ୍କା ପଡ଼ିବ। ଏଇଟା ଏଇଟା ବାଟିଶହ ଶହେ ଟଙ୍କା ପଡ଼ିବ। ଏଇଟା ଅଶୀ, ଏଇଟା କୋଡ଼ିଏ, ଶହେ ଟଙ୍କା। ହଁ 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 ଏଇଟା ବାଟି ଶହେ ତିରିଶ ଟଙ୍କା ଏଗୁଡ଼ା ନା, ତିରିଶ ଟଙ୍କା ଠାରୁ
ଇଏ ତିରିଶ ଟଙ୍କା ସେଠି।
এটা কত পয়সা গো দাদা?
একশো কুড়ি টাকা।
না, একশো কুড়ি টাকা কি আছে দাদা? ঠিকঠাক না, অনলাইন আমার দেখার দরকার নেই, তুমি একটা ঠিকঠাক বলো।
অনলাইন দেখে নাও, অনলাইন দেখে নাও, অনলাইন তো যা একশো দশ টাকা দিবে না?
না না না, ঠিকঠাক একটা বলো তো তুমি, তুমি একটা ঠিকঠাক বলো, যেটা দেওয়া যাবে।
আরে বেশি নেওয়া হবে না, বেশি নেওয়া হবে না তোমাকে, বেশি নিয়ে কি হবে, যত লাগবে অতই নেবে।
আরে না, বেশি লিখি বেশি লিখি যাবো কেন? তুমি ভালো কিছু দিলে উড়িষ্যারই না হবে। আমি vlog করি, daily vlog করি।
সেই তো সমস্যা, সেইটা যে উড়িষ্যার নাম হবে ওইটাই তো সমস্যা।
হ্যাঁ কেন এটা সমস্যা কেন?
ଦଶ ଟଙ୍କା ପଚାଶ ଟଙ୍କା ଭାଇ ଦେବେ।
କେନା ଆ ଏଇଟା ଏ ଏ ବିଶୁ, ଏଇଟା ପଚାଶ ଟଙ୍କା ହବ କି?
ধরো, ঠিক আছে। তুই কি নিবি নাকি?
ଏଇଟା ଅଶୀ ଟଙ୍କା ମୁଁ କହିଛି ତାଙ୍କୁ, ନା ହବନି।
তুই কিছু নিবি? তোর কি আছে বল, তোর রিকোয়ারমেন্ট কি আছে বল।
ଜାଣିଛି, ମୁଁ ତା ମୁଁ ତାଙ୍କୁ ବୁଝି ଦେଇଛି, ସେ ତିରିଶ ଟଙ୍କାର କହୁଛି ମୁଁ।
তুই কি নিবি? কিছু রিকোয়ারমেন্ট কি আছে বলতো?
ଇଏ ଷାଠିଏ ଟଙ୍କା ଦେବ ନା
এইটা নিবি তো?
ତିରିଶ ଟଙ୍କା?
এটা
ଚନ୍ଦନେଶ୍ୱର କହୁଥିଲେ
আর তিরিশ টাকা, এই ସାପଟା ଦାମ ଚାଳିଶ ଟଙ୍କା, ତୁମକୁ ଷାଠିଏ ଟଙ୍କା କିଏ ଦେବ?
ধর,
ତିରିଶ, ଇଏ ଚାଳିଶ ସତୁରି ଟଙ୍କା ହେଲା। ତୁମରି ହିସାବରେ କହୁଛେ ସତୁରି ଟଙ୍କା।
ପ୍ଲେଟ ଲବନି, ପ୍ଲେଟ ଲବନି।
আর কিছু না,
ହଉ ଭାଇ, ତୁ ଆମର ହେଲା ଏଇ ଶୁଣ
সব বলটা দাও।
কত হইতে হবে এবার বলো দয়া করে।
ଏ ଆବେଳେ କଥା କହୁଛୁ ତୁ।
একশো চল্লিশ টাকা দিও, একশো চল্লিশ টাকা সব মিলিয়ে তাহলে একশো ষাট টাকা।
হ্যাঁ
ହଉ ଶୁଣ, ଇଏ ଗୋଟେ
হুম হুম এটা পঞ্চাশ টাকা, আগের একটা শুনিও পঞ্চাশ টাকা, এটা ব্ল্যাকটা চাଳିশ টাকা।
ଆଉ কুড়ি ଟଙ୍କା আছে দিতে
চল্লিশ চল্লিশ না হবে না গো, কাটিয়ে দিয়েছি পুরো পাইকারি রেট দিয়েছি।
পাইকারি রেটও দিত।
আরে সে শিরোটা একশো টাকা নিয়েছি আর চল্লিশ টাকা নিয়েছি।
তো মোটামুটি এবার এখান থেকে ঘোরার পালা। আর এইদিকে থেকে যাচ্ছে আমাদের পৃথিবীর বৃহত্তম পৃথিবীর বৃহত্তম শিবলিঙ্গ এই থাকছে, দেখতে পাচ্ছ। আর যাবো আমরা এবার দীঘার উদ্দেশ্যে। সবাই গাড়িতে বসে গেছে মোটামুটি, দেখতে পাচ্ছ। আর জামাইবাবু তো আমার কথা, জামাইবাবুকে দেখাও, জামাইবাবুকে দেখাও। জামাইবাবু প্রথম থেকে একদম বসে গেছে, বুঝলে? জামাইবাবু প্রথম থেকে বসে গেছে। আমার বোন টোন সবাই এসে গেছে। সবাই এবার সঞ্জীব ঢুকবে গাড়ির ভেতরে, আমার ভাগ্নি ঢুকবে, এখান থেকে বেরোবো। যা উঠে পড়ো সঞ্জীব, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
চলো চলো, জয় বাবা। নেই।
জয় মহাদেব, হর হর মহাদেব। আমরা এই মুহূর্তে যাচ্ছি যেখানে এত সুন্দর ট্রলারগুলো আছে।
না গো টাকা ঘুমাইনি তো।
হ্যাঁ বাচ্চাগুলো আছে, তাই পয়সা দিয়ে দেবো, তখন দেওয়া হয়নি। আর এখানে রথ করেছে, তো যাওয়ার সময় আমরা পয়সা দিইনি, এখন দিতে হবে পয়সা। বাচ্চারা এই রেডি হয়ে গেছে, তারা বলছে কি নাম্বার লিখে রাখছি নাকি। দাঁড়াই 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 দাঁড়াই, চিন্তা করেনি, দাঁড়াই রে। সঞ্জয় এটা বার করো,
গায়ে নাম্বার লেখা আছে।
গাড়ির নাম্বার লিখে রেখেছি তো। নাম্বার কি গো দেখি, নাম্বার কি? হ্যাঁ সেদিকে যাই টেলে নাইন ফাইভ টু ফাইভ, ঠিক আছে তো? বাস আইসি। জয় জগন্নাথ ক বলে সব লোক একসাথে, জয় জগন্নাথ।
রথের প্রসাদ খাই রে বা
দাদা রুয়া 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 প্রসাদ দিবে মা, রুয়া।
দাও।
তো মোটামুটি সেই মহাদেবের লিঙ্গ দেখে, পৃথিবীর বৃহত্তম লিঙ্গ দেখে আমরা ফিরছি রাস্তা। আর এরকম একটা সমুদ্র সৈকতে দাঁড়িয়ে পড়েছি, যেখানে দেখতে পাচ্ছ কত ট্রলার আছে আর অনেক মাছ মরে পড়ে আছে এসব জায়গায়। আর তার থেকে বড় কথা, এই জায়গাতে একটা শান্তি যেন আছে। আসল কথা এই জায়গাটা হচ্ছে শ্মশান। ওই দিকটা দেখো সঞ্জীব, ওই দিকটা অনেক মানে দাহ করা হয়, বিভিন্ন রকম কাঠ পড়েছে বা বিভিন্ন রকম কাজ হচ্ছে। আর সব থেকে আমার মনে হয় পৃথিবীতে শান্তির জায়গা হচ্ছে শ্মশান। তো সেই শ্মশানে আসলে তো অবশ্যই মনে শান্তি আসবে। তো সেই শান্তি নিয়ে বাড়ি ফিরতে হবে। এবার অনেকটাই বেলা হয়ে গেছে, এখান থেকে গিয়ে দীঘাতে যাব আমরা, দীঘা থেকে আবার কোথাও কোথায় যাব, দেখা যাক কি হয়। আর এদিকে সবাই আড্ডা মারছে। আমার মা কি গো মা, ও মা তোমার খবর কি?
আমি তো গেছিলাম।
তুমি কোথায় গেছিলে? হ্যাঁ তুমি একটু যাই গেছিলে?
না গেছিলাম।
তো এবার বাড়ি ফিরবে না থাকবে এখানে?
না না না, বাড়ি যেতে হবে।
হ্যাঁ বাড়ি যেতে হবে। বাবার কথা মনে পড়ছে না? হ্যাঁ বাবার কথা মনে পড়ছে। আর বাবা আজকে থাকে আসলে আমাদের সাথে আরো অনেক মজা হতো, কিন্তু কিছু করার নেই, গরু আছে, গরুর জন্য তো কাউকে একজন না একজন থাকতেই হবে। যাই হোক সব মিলিয়ে এবার যাওয়া যাক নাকি মা, চলো।
ও মা, তুমি তো আজ পর্যন্ত দীঘা কোনোদিন আসনি? হ্যাঁ, মাকে নিয়ে মোটামুটি প্রথমবার পৌঁছে গেছো দীঘায়। আর দীঘা নামবে তো? আজকে তোমাকে স্নান করতে হবে দীঘায়।
হ্যাঁ, স্নান করে করে এসছি তো বাড়ি থেকে।
স্নান করে এসছো তো? একটুখানি নামবে জলে, ঠিক আছে? চলো আস্তে আস্তে চলো, তাড়াহুড়া নাই, আস্তে আস্তে চলো। মা এ এ গোবর মাখাবি না, এই গোবরগুলো প্রচুর গন্ধ। চাল ঢেউ। ও ও সঞ্জি, ঢেউটা দেখেছ?
ନା ନା।
এ বাবা, সেই দিকে চলো, একটু সেই দিকে চলো। কেন এদিকে আয়। উত্তাল ঢেউ চলছে, উত্তাল ঢেউ। ঢেউ কেমন আসছে সঞ্জি, দেখছো?
ଜଲ ଆଇଲାନି ଆଇଲାନି।
এই ঢেউ একটা জোর আসছে, ঢেউটা দেখো সঞ্জি, ধরে চলো। আরো আসছে, আবার আসছে। ঢেউ কমে গেল সঞ্জি। বাবু ऐसा लग रहा है। দাঁড়াও, নিচে আসো, নিচে আসো। এই জোর আসছে, আরো একটা জোর আসছে, এটাও আসছে, খারাপ নয়, আরো এটা জোর আসছে। ভেঙে গেল। তুই চলে যাবি নাকি? চলে যাবি নাকি? সেই মজা, সেই মজা। ঢেউটা রাখো, ঢেউটা রাখো, ঢেউটা আসছে।
কি আছে? এ চালিয়ে ফেললি? হ্যাঁ, তোর তো প্রচন্ড ইচ্ছা, তুই নামলে লাগলে তোর আসছে, তোর আসছে, তোর আসছে। আনন্দ লাগছে, আনন্দ লাগছে। এই দেখো, এই ঢেউটা আছে না। এ ভাই রে ভাই,
কেউ ভাই
ফোন ভিজেছে, ফোন ভিজে যাও, ফোন ভিজে যাও। তো এবার আমরা দীঘা ছেড়ে বেরিয়ে পড়েছি অন্য কোথাও যাওয়ার জন্য। মা দাঁড়িয়ে দেখ কি হবে, চলো চলো। তো দীঘাতে আজকে প্রচুর পরিমাণে ঢেউ হচ্ছে, মানে নামা যাচ্ছে না এত পরিমাণে ঢেউ। চারদিকে দেখতে পাচ্ছ কেমন মানে ওয়েদার, সমুদ্র পুরো উত্তাল একদম যাকে বলে আর কি। Digha mohana তে মা, মোহনাতে ইলিশ মাছ নেবে নাকি?
আ বৃষ্টি, ছাতাটা নিয়ে এসতে হবে, ছাতাটা নিয়ে এসে
চাল খেলে ঠিকই হবে। ছাতা নিয়ে আসো, নিয়ে আসো, ছাতা নিয়ে আসো, মোবাইল ভেজানো যাবে না, ছাতা নিয়ে আসো।
চাল
সঞ্জীব ছাতা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। এখানে সবাই ছিপ ফেলছে বুঝলে, মোহনাতে সবাই ছিপ ফেলছে, মাছ ধরাধরি চলছে। টাটকা মাছ ধরলে কি নিয়ে যাবে এখান থেকে সঞ্জীব?
দেখো কি মাছ পড়েছে, আসো।
তার সঙ্গে একটু কথা বললে হতো না? হ্যাঁ, তো পারেনি এখনো কেউ, মানে শুরু করলো নাকি খেলা,
রোলিং হচ্ছে না,
মানে জলটা ভূমি খেয়ে যাচ্ছে, এই জন্য ধরতে পারছি না মাছ। ওই ওইদিকে দেখা জলের ঢেউটা কেমন আজকে দিবি সমুদ্রটা আজকে একটু বেশি উত্তাল। কোটালের মুখ না ঠিকঠাক দেখে সম্ভব, কোটালের মুখ বলে বেশি উত্তাল সমুদ্রের জল। আচ্ছা ওই দিকটা কি জায়গা দাদা? ওই দিকটা
তার মানে নামছি না।
লাগলো না, চল চলো এদিকে যাবি গে, নামবি গে, যা যা চল যা।
ওই ওই নোংরা,
কেমন লাগছে? মা একটু ছুট ছুট একটু, হ্যাঁ রেডি, ছুট ছুট,
খেলে নে, এইখানে খেলে নে, এইখানেই খেলে নে।
এদিকে আয়, এদিকে আয়।
জল আসছে, জল আসছে, বলছি জল আসছে, জল আসছে, চল যা, চল যা, চল যা।
প্যান্টু খুলে যাচ্ছে নাকি রে? চলে যা চলে যা।
হাত ধরবে,
আচ্ছা হ্যাঁ কি হ্যাঁ কে দেখো।
লাফাবি না ভিজবি, একে ধর আগে।
ধরবে, তাকে ধরবে।
এবার মোহনা থেকে ফেরার পালা, এবার যেতে হবে গাড়ির কাছে। প্রায় ছটা বাজতে যায়, অনেক ঘোরা হলো, অনেক আনন্দ হলো, অনেক মজা হলো। ও মামা মজা করেছিস তো? এই টাকলু মজা করেছিস তো? চল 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 এবার বাড়ির দিকে। কই শম্পা কোথায় গেল? আসে দিয়ে চলো এদিকে উঠতে হবে, চলো। এবার মোহনা থেকে ফেরার পালা।
এখানে সত্যি এই যে ঘোড়াটা, তার পায়ে ব্যথা, তাকে জবরদস্তি কেমন দৌড়াচ্ছে দেখেছো, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে।
হ্যাঁ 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 দেখেছি ওটা, এই ঘোড়া
এই যে ঘোড়াটা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, হাঁটতে পারছে না, তারপরেও যাত্রী নিয়ে মানে হাঁটানো হাঁটানো করাচ্ছে, দৌড়ানো করাচ্ছে কিছু কিছু পয়সা ইনকাম করার জন্য, সামান্য কিছু পয়সা ইনকাম করার জন্য ঘোড়াটায় কত কষ্ট হচ্ছে, পাটা পুরো লাল হয়ে যাচ্ছে।
ওইটা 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 ওইটা
ও শম্পা আয়
না না পরে
আয়, এবার দেরি না, চল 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 চল। চল, কিছু হয়েছে? শান্তি হয়েছে? হ্যাঁ, আরে শান্তি হয়েছে না হয়নি? হ্যাঁ কি না? চল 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 চল, আর দেরি না করে চল। ও যাবো, বাপি মানা কোথায় গেল? ও যাবো, হ্যাঁ একটু কথা বলবো, রাগ করেছো রাগ করেছো রাগ করো সব পা মুছছে সাইকেলে গাড়িতে।
দেখো
ফেরার আগে চলছে চা চক্র, সবাই বসছে, সবার খিদা পেয়েছে, একেবারে নাস্তা খাচ্ছি সবাই। আর খাবো এক কাপ করে চা, আর ড্রাইভার দাদারা চা খেয়ে নিয়েছেন। এবার আমরা খাওয়া দাওয়া করে বেরোবো। সঞ্জীব নাস্তা খাবে না?
না
আর সঞ্জীব গুড্ডে খাবে। দাদা একটা গুড্ডে দিবেন?
নিয়ে নিলেন, যদি নিয়ে নেয় কোনো অসুবিধা নেই।
হুম, একটা একটা দেন, একটা দেন। না সবাই নাস্তা খাচ্ছে। মা মা খাবে? মা আর একটা দাদা বের করে দেবে, আর একটা গুড্ডে বের করে দেবে।
লে লে আর একটা গরমটা দেখো।
যাও দিছো, রাখে দিছো, দিছো মাটি। তো মোটামুটি পৌঁছে গেছি বাড়ি, আর রাতের খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে মুড়ি আর মিষ্টি কিনে এনেছি, মিষ্টি। তো বোন কেমন কাটলো বল আজকে দিনটা? মা তোমার কেমন কাটলো বলো?
কাটলো ভালো, কিন্তু
গা হাত ব্যথা করছে?
এখন একটু কষ্ট লাগছে।
আচ্ছা, ও কচু কেমন লাগলো বল? আর বাবা ছিল একা বাড়িতে, আর আমার দেখো ছোট ভাগ্নিটা এখানে ঘুমিয়ে গেছে, শুয়ে গেছে, পরিশ্রম হয়েছে। আর অনেকে কমেন্ট করে বলছিল যে তোমাদের ঘরে দাদা বাছুরটা দেখো, তো এই হচ্ছে বাছুর, শুয়ে আছে এখন বাছুরটা, ভুনু বাছুর। আর সবাইকে শুভরাত্রি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। প্রচুর পরিশ্রম হয়েছে, মোটামুটি আমরা মুড়ি খেয়ে শুয়ে যাব, তারপর দেখা হবে আগামীকাল।